শুধু তাই নয়, আমি শুনতে পেয়েছি আমার মা বোনের আলোচনা শুনে রে, শুধু পুরুষরাই আমার নবীর সঙ্গে প্রেম করে নাই, অবন্ধু নারীরাও আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছে, জীবনের সব কিছুর চাইতে বেশি ভালোবেসে। হযরতে নুসাইবা খবর পাইলেন প্রাণের নবীজি উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। এই কথা শোনার পরে বন্ধু হযরতে নুসাইবা শুধু দৌড়াই রে, দৌড়াই শুধু নবীর প্রেমে, শুধু উহুদের ময়দানের দিকে দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে যাইতে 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 বন্ধ হঠাৎ করে নবীজি এই নুসাইবার কাছে খবর চলে আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই তো শহীদ হয়ে গেছে। বিশ্বাস করেন আল্লাহি আল্লাহর কসম করে বলছে রে বন্ধু, নুসাইবা খবর পাইলেন তোমার যুদ্ধের ময়দানে ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা বন্ধু দাঁড়ায় না, দৌড়ায় শুধু নবীর প্রেমে। আরো কিছু দূর গেলেন, যাওয়ার পরে খবর চলে আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শাহাদাত বরণ করেছে রে নুসাইবা। ও বন্ধু, এরপরে ওই নুসাইবা দাঁড়ায় না, দৌড়ায় শুধু নবীর প্রেমে উহুদের ময়দানের দিকে। আরো দূর চলে গেল, যাওয়ার পরে খবর চলে আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে। একটা নারীর জীবনে বন্ধু তার ভাই, তার বাবা, তার স্বামীর চাইতে গুরুত্বপূর্ণ আর কিছু নাই রে, ঠিক কিনা বলেন? একে একে করে তিন তিনটা তার গুরুত্বপূর্ণ পুরুষ বন্ধু জীবন দিয়ে দিল, কিন্তু নুসাইবা একটা সেকেন্ডের জন্য বন্ধু দাঁড়াইল না, দৌড়ায় শুধু দৌড়ায়। যাইতে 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 বন্ধু প্রাণের নবীর সাথে দিদার হয়ে গেল। আবার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, আরে নুসাইবা, আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল গো। নুসাইবা এবার একটা ডাক দিয়ে বললেন, যখন বলল নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী, যুদ্ধের ময়দানে আমার ভাই, আমার বাবা, আমার স্বামী শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সব শহীদ হয়ে গেছে, আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই গো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। মহাবতে ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। পারেন না জিকির করতে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, শুধু এখানে ক্ষান্ত নয়, আমার দিকে তাকান। ভালো লাগেনি শুনতে নবীর প্রেমের খবর? কথা বলেন না কেন? আমার নবী মদিনায় থাকা অবস্থায় 27টি যুদ্ধ করেছেন। কয়টি? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। যুদ্ধের ময়দানে আপনার আমার প্রাণের নবীর দিকে বেঈমান কাফেরেরা বৃষ্টির মতো বন্ধু তীর নিক্ষেপ করতেছে। কিসের মতো? বৃষ্টির ফোঁটা যখন আসে, বৃষ্টি যখন পড়া হয় বিরামহীন ভাবে পড়ে না? কথা বলেন, দ্রুত গতিতে এবং বিরামহীন ভাবে পড়তে থাকে বন্ধু। বৃষ্টি যখন বৃষ্টির মতো পড়তে থাকে, এমন ভাবে ওই বেঈমান কাফেরেরা আমার নবীকে চিরতরে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য বৃষ্টির মতো যখন তীর নিক্ষেপ করতে লাগলো, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বন্ধু আপন করে জড়িয়ে ধরলো। জড়িয়ে যখন ধরলো, একটা দুইটা নয়, ও বন্ধু, একটা একটা করে 70টা তীরের আঘাত এসে তার গায়ে লাগলো। 70টা তীরের আঘাত খাওয়ার পরে হাসতে হাসতে নবীর সামনে জীবন দিয়ে দেয় রে। প্রাণের নবীর জন্য নিজের জীবনটাকে কোরবানি করে ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে তিনি ধন্য মনে করেছেন। একটা বারের জন্য আফসোস করে নাই, একটা বারের জন্য বন্ধু করে নাই, নবীর জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে। একটা দুইটা নয়, 70টা তীরের আঘাত খেয়ে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর সাথে প্রেমের ডুরি লাগাও। ও যুবক ভাই, আমি আমার ওই করোনার যুবক ভাইদেরকে বলছি, তোমরা জান্নাতের বাগানে এসেছো শেষ সময়ে, তোমরা জান্নাতের মেহমান হয়ে গেছো ভাই। আমি তোমাদেরকে বলবো, তোমরা কথা বলো না, যদিও তোমাদের কথার আওয়াজ আমার কাছে আসবে না, কিন্তু তোমরা যদি কথা বলো আমি এটাকে ডিস্টার্ব হিসাবে মনে করব। কারণ এই জান্নাতের বাগানে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমে কথা হবে, তোমরা হৃদয় দিয়ে শোনো। যদি তোমরা মন গড়া কথা বলো, এটাই হবে বেয়াদবি, রাসূলের সাথে বেয়াদবির জন্য এটাই যথেষ্ট। হুজুর ঠিক কিনা বলেন? আমি তোমাদেরকে বলি, কারণ তোমরা এখন এইগুলো চর্চা করছো না, তোমরা মোবাইলের মাধ্যমে বেঈমানকে চর্চা করছো। ওই বেঈমান তোমাকে জাহান্নামে নিয়ে ক্ষান্ত হবে। কারণ নষ্ট মানুষ কখনোই ভালো আশা করতে পারে না, চিন্তা করতে পারে না, ঠিক কিনা বলেন? আমি যুবক, আমি তোমাদেরকে বলি রে, আমার সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে যখন বসতো, নবী যখন বয়ান দিতেন, তারা ঘাটটাকে এমন ভাবে নিচু করে রাখতো, মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। এত আদবের সাথে বসবে বন্ধু, এক আকাশের তারার মধ্যে, ঠিক কিনা বলেন? এক আকাশের তারার মধ্যে সর্বোচ্চ যেমন চাঁদ, ওই পৃথিবী নামক এই আকাশের মধ্যে বন্ধ সকল তারার মাঝে স্টার হলো হক্কানি আলেমরা।
কথা বলেন না কেন? আপনারা হলেন ওই এক আকাশের তারা, ওই এক আকাশের তারার মধ্যে উজ্জ্বল আলোকিত হয়ে ফিরে আসি পূর্ণিমার চাঁদ, ঠিক কিনা বলেন? আপনার সমাজে, আপনার মহল্লায়, আপনার আত্মীয় স্বজনের মধ্যে বন্ধু যদি কোনো হক্কানি আলেম থাকে, তবে 73 দল মুসলমান হবে, 73 দলের মোল্লাই হবে বন্ধু আলেম। এর মধ্যে 72 দল এবং 72 দলের নেতৃত্বদাতা আলেম যাবে জাহান্নামে, মাত্র একটা দল এবং তার লিডার যাবে জান্নাতে, যেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা আমার কথা নয়, রাসূল বলে গেছে। আমি আপনাদেরকে বলি, ওই আলেমদের জবান হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, আত্মাটা হবে বাঘের মতো হিংস্র। তাদের নামাজ দেখলে আপনি মনে করবেন আপনার নামাজ হচ্ছে না, তাদের রোজা দেখলে আপনার রোজাকে তুচ্ছ মনে হবে। তারা শুধু কোরআন কোরআন করবে, তারা মনে করবে কোরআনটা শুধুমাত্র তাদের আর অন্য কারো নয়। কথা বলেন না কেন? ওই সমস্ত মৌলবীরা আপনার সমাজে আমার সমাজে একটা ফিতনা ছড়াবে। আপনি যখন আমল করতে যাবেন বলবেন যার জবানে বেশি বেদাত বেদাত শব্দ শোনা যায় ওরাই হলো বর্তমানে ফিতনাবাজ, বড় ফিতনাবাজ। এটা আমার বক্তব্য নয়। এই যুগে দেখবেন শুধু বেদাত বলবে, তার মানে আমল নাই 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 বলতে বলতে এখন সমাজ পাড়া মহল্লাকে একবারে কি করে ফেলেছে। কথা বলেন না কেন? না ভুল বলছি? সব বাদ দিয়ে দিছে না? শুধু বেদাত, যার জবানে বেশি বেদাত শুনবেন ওই মোল্লাই হলো সবচেয়ে বড় বেদাত। তাদের কথা বক্তব্য গ্রহণ করা যাবে না, আপনি নষ্ট হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। কারণ যেই মোল্লা বেদাত বেদাত করে ওর ডাইনে বামে আগায় গোড়ায় এবং সামনে পিছনে বেদাতে ভরা। যেই মোল্লা বেদাত বলবে আপনি দেখবেন ওই মোল্লা বাচ্চাদেরকে মাঠে নামাইয়া টাকা কালেকশন করে অথবা বাক্স দিয়ে রাস্তায় নামাইয়া দেয়। রমজান মাসে দেখবেন স্লিপ দিয়ে নোটবুক দিয়ে পাঠাই দিবে, দেয় কি দেয় না? আপনাদেরকে বেদাত বললে বলবেন, ও হুজুর আপনি যে বাক্স দিয়ে নামাই দিলেন ওটাও তো বেদাত, কারণ রাসূলের জামানায় এমন কালেকশন ছিল না। কথা কয় না কেন? এইরকম অসংখ্য বেদাত বন্ধু তাদের পকেট ভর্তি আছে। আমি অন্যদিকে যেতে চাই না। আপনারা কি মিলাদ পড়েননি? আরো যারা বলেন, নবীজিরে দাঁড়ায় সালাম দেননি? সবাই পক্ষে নি? আপনাদেরকে বলি, এরা নাকি নবীজিকে সালাম দেওয়ার দলিল পায় না। সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ বলেছেন, অতুয়াজিরহু ওয়া তুওয়াক্কিরহু, help him and respect him. তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। নবীজির সম্মানের দ্বারাই শুধু সালাতু সালাম পৌঁছাই আমরা সুন্নিরা মহাব্বতে, ঠিক কিনা কর? তুমি মহাব্বত দেখো না, তুমি বেদাত দেখো। তোমার দুই পকেটে চাইয়া দেখো জঘন্য বেদাত ভর্তি। কথা কয় না কেন? ভুল বলেছি আমি? এদের কথা বিশ্বাস করা যাবে না বন্ধু। আমার নবী কি জিন্দা না মুর্দা?
আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা তাদের আপন আপন রওজায় জিন্দা নামাজরত অবস্থায়। আপনি নবীজিকে পৃথিবীর বুকে মানুষকে আমরা সম্মান করি কি করে না? তখন তো তুমি দলিল খোঁজো না, নবীর ক্ষেত্রে তুমি কেন দলিল খোঁজো? সাহাবারা নবীর সম্মানে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত এখানে হাজী সাহেব আছেন কিনা জানি না, এখনো পর্যন্ত আপনি মদিনায় যান, রাসূলের রওজার কিনারে এক সেকেন্ডের জন্য বসতে পারবেন না, দাঁড়াই এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে সালাম দিয়ে বের হতে হয়। সবাই নবীকে দাঁড়ায় সালাম দে, তোমার ভালো না লাগলে তুমি দিও না, আমি আমার নবীর প্রেমে পড়ে করি। যেমন আমি আপনাদেরকে বলি, উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শাহাদাত বরণ করলো। কি করলো? শাহাদাত বরণ করলো। নবীজির দান্দান যখন শহীদ হয়ে গেল, বন্ধু নবীজির দাঁত মোবারক পড়ে গেল, এবার রক্ত মোবারক পড়া শুরু হয়ে গেল। মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারল না, দৌড়ে চলে গেল, প্রাণের নবীজির ব্লাড রক্ত মোবারক চষতে শুরু করলো। এবার প্রাণের নবীজি একটা ডাক দিয়ে বলল, রে মালিক বিন সিনান, রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে বলে বন্ধু, ও বন্ধু, মালিক বিন সিনান রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলো। আমার প্রাণের নবীর শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চোষা শেষ হয়ে গেল, গোটা পৃথিবীর মানুষগুলোকে আমার নবী ডেকে বললেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি আজকে বাক্সিমল উত্তর মধ্যপাড়ার আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে বলে যাই গো, তোমাদেরকে আমি ডেকে ডেকে বলে যাই, আমার নবী বলেছে উহুদের ময়দানে আমার নবীজির রক্ত মোবারক চোষার কারণে গোটা পৃথিবীর মানুষগুলোকে ডেকে ডেকে বলল, তোমরা দুনিয়ায় যদি কোনো মানুষ দেখতে চাও জান্নাতি, তাহলে ওই মালিক বিন সিনানকে দেখে নাও, কারণ আমার নবীর প্রেমে পড়ে সে রক্ত ভক্ষণ করেছে। আপনারা বলেন কোরআনে, হুজুর আমার সিনিয়র মানুষ, ওনাকে জিজ্ঞেস করবেন, বন্ধ কোরআনের কোথাও নাই নবীজি রক্ত খাওয়ার কথা, হাদিসের কোথাও নাই নবীজির রক্ত ভক্ষণ করার কথা রে। কিন্তু নবীর প্রেমে পড়ে মালিক বিন সিনান রক্ত খাইয়া দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। আমি নবীকে ভালোবেসে দুরূদ পড়ি, সালাম পড়ি, মিলাদ পড়ি, তুমি আমাকে মহাব্বতের উম্মত না বইলা তুমি আমাকে বেদাতি বলে এনকারে করেছো। আমি আপনাদেরকে বলি, আমার নবীজির আগমনে আপনারা মিলাদ পড়েন কি পড়েন না? খুশি হন কি হন না? এই দুনিয়ার বুকে অসংখ্য মানুষ তার সন্তানের জন্মদিন পালন করে, ওই যারা বেদাত বলে ফতুয়া দেয় তারা জন্মদিনে খাইতে যায়। কথা কন না কেন? মিলাদ যদি বেদাত হয়, খানা কেমনি জায়েজ হয়?
কথা ঠিক নেই? মিলাদ যদি বেদাত হয়, মিলাদে কোরআন পড়ি, দুরূদ পড়ি, জিকির করি, এখানে তো সব কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত। আমি আজকে বাক্সিমল উত্তর মধ্যপাড়ার জমিন থেকে চ্যালেঞ্জ করে বলা যায়, আমার নবীর মিলাদ আমরা সুন্নিরা মহাব্বতে করি, আমার নবীর প্রেমে দুরূদ মহাব্বতে পড়ি। কোরআনের দলিল আছে, সাহাবীরা দাঁড়িয়েছে। এখনো নবীর প্রেমে সম্মান করে আরবে গেলে দেখা যায় নবীর প্রেমে মানুষ দাঁড়িয়ে মানুষকে স্যালুট জানায়, সম্মান করে। আমরা নবীকে ভালোবেসে সারা জীবন মিলাদ করব, নবীর প্রেমে আমাদের জীবনকে রেডি রাখবো, ঠিক কিনা বলেন? তোমরা যতই বেদাতি বলো, তোমাদেরকে আমি মূর্খ ছাড়া কিছুই বলতে পারবো না। আজকে চ্যালেঞ্জ করা বলা যায়, আমরা মিলাদের মধ্যে যে আমলগুলো করি, কোরআন পড়ি, দুরূদ পড়ি, জিকির করি, এইগুলোকে বেদাত বলে ফতোয়া দেওয়ার ক্ষমতা এমন কোন বাপের বেটারও নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? আমার কথায় কি আপনারা কষ্ট পান? ও বন্ধু, আপনি যদি চিন্তার দ্বারা, কথার দ্বারা খেয়াল করেন, আপনি যদি চিন্তার দ্বারা, কথার দ্বারা, অন্তর দ্বারা, জবান দ্বারা, কোন সাপোর্টের দ্বারা যদি নবীকে ন্যূনতম ইজ্জতের চাদর ধরে টান দেন, আপনি কুফরি করে ফেললেন, আপনার ইমানদার নাই। পাহাড় পরিমাণ দান সদকা নামাজ রোজা করলেও কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে নবীর প্রেমের কথা যেহেতু বলেছি, যারা আমাদেরকে বেদাতি বলে আখ্যায়িত করে তারা সিরাতুন নবী করে। হুজুর আপনি সিনিয়র মানুষ, আমি যদি ভুল বলি বলবেন, আপনারাও বুঝেন, আপনারাও বুঝেন না যে তা না। যুবক ভাইদেরকে বলছি, কোন মানুষের কি কর্মদিবস হয়? কর্ম তো আপনার জীবনে সকাল থেকে বিকেল পর্যন্ত কন্টিনিউ চলতেছে। কর্মদিবস কি আসেনি কোনো? সিরাত মানে হলো নবীজির কর্মদিবস। এটা হলো একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, আপনি কি আসলে খুশি হবেন না? আগে কি আসার আনন্দ নাকি কর্মের আনন্দ? কথা কন না কেন? আপনারা যে পৃথিবীতে আসছেন, আপনারা আসার পরে বাবা মা আনন্দ হইছে, নাকি আপনি চাকরি করার পরে আনন্দিত হইছে? আসার প্রথম আনন্দ হলো আসার পরে। এই জন্য আমার আল্লাহ মুমিন যারা, আশিকে রাসূল যারা, তাদেরকে কেন্দ্র করে বলে দিয়েছেন, বলবনি? আরো জোরে বলেন, বলবো। আমার আল্লাহ ডাকিয়ে বলে, ডাক দিয়ে বলেছেন, বন্ধু, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হুজুর আসেনিও? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, মানে আল্লাহর হাবিবকে আল্লাহ অর্ডার করছে আমাদেরকে জানানোর জন্য। হুজুর ঠিক নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাবিব আপনি বলে দেন। আল্লাহ গো কি বলে দিব গো আল্লাহ? আল্লাহ বলেছে, হাবিব আমি যে তাদের কাছে রহমত পাঠিয়েছি, তাদের কাছে নিয়ামত পাঠিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত ফজল পাঠিয়েছি, তাদেরকে বলেন এই নিয়ামত পেয়ে, রহমত পেয়ে, আল্লাহর ফজল পেয়ে তারা যেন আনন্দ উৎসব করে। কেমন করে বলেছে? আল্লাহ বলেছেন, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ তার মানে কি আমার নবীর রহমত কিনা?
এই জন্য আমি আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছে, আল্লাহর পক্ষ থেকে আমরা রহমত পাইছি, এই রহমতে আমরা আনন্দ উৎসব করতে কে বলেছে? আরো জোরে বলেন কে বলেছে? আমার নবী রহমত কিনা? আপনারা খুশি হয়েছেন কিনা? এবার আসেন আমি আর একটু এক্সাম্পল দে। ও বন্ধু, ঈসা নবী আল্লাহর কাছে স্বর্গীয় খাবার চেয়েছিল, আল্লাহ তার জন্য স্বর্গীয় খাবার পাঠিয়েছিলেন নবী হিসাবে তার কওমের লোককে বোঝানোর জন্য। এখনো পর্যন্ত ও বন্ধু, ওই যে ঈসা নবীর কাছে খাবার এসেছিল, এটাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত বেঈমানা ঈদ করে আসছে। আমার আল্লাহ বলতেছে আমি তোমাদের জন্য, আমরা সবার জন্য, আমার আল্লাহ কোরআনে বলতেছে আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা। আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আল্লাহ বলেছেন নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সেই আলো পেয়ে কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ আনন্দ করলে লাভ হবে কি? আল্লাহ বললেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে উত্তম। তার মানে কি নবীজিকে আমরা পাইছি কিনা? কথা বলে না কেন? আর এই নবীজির কাছে কোরআন আইছি কিনা? সব নিয়ামত তো নবীজির মাধ্যমে পাইছি, পাইছি কিনা বলেন? আরে আপনি খবর রাখেন কি আর জানেন কি? আমার নবীর ওজন কত বুঝেননি? রাসূল বলতেছে I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। মদিনাতে জাবের রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলো যে আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? আমার নবীজি একবারে বলে দিয়েছে I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে, তার মানে এখনো আদম হয় নাই, তখনও আমি নবী নবী ছিলাম। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে কন্যা সুবহান, আর জোরে বলে না সুবহানাল্লাহ। এখানে কি শুধু হাম তো বলবো? আরে নবীর মর্যাদা বোঝেন আগে, তাহলে না আপনি নবীকে সম্মান দিতেন। আমার কথা বোঝেন? There is no God but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা চুমু খান না কেন? আমি হাদিস শরীফটা পড়ছি, নবীজির নাম মোবারক নিয়ে যে বৃদ্ধাঙ্গুলগুলো এভাবে চুমু খাবে, রাসূল হাতে ধরে ধরে তাকে জান্নাতে পৌঁছাবে। জোরে কোন। এই জন্য সুন্নিরা মহব্বত করে এভাবে লাগায়, চোখের জ্যোতি কমবে না, দিন দিন বাড়তেই থাকবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যুবক ভাইদেরকে বলছি, তোমরা তোমাদের নবী কত মজার জিনিস দেখো, বলবো? হ্যাঁ, I love the first pillar is the Lord of all, Rabbul Alameen. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. কি চমৎকার দেখো নবীর মর্যাদা। আল্লাহর নাম লিখতে হরফ লাগে চারটা, নবীর নাম লিখতে হরফ লাগে চারটা, একটার উপরে নিচে কোনো নক্তা নাই। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও আমার পাগলের দলেরা, তোমরা একটু নজর দিয়ে চাইয়ে দেখো, আমি আল্লাহর নামের মধ্যে আছে চারটা হরফ, উপরে নিচে কোনো নক্তা নাই। আমার হাবিবের নাম লিখতে চারটা হরফ, মিম হা মিম দাল, এগুলোর উপরে নিচেও কোনো নক্তা নাই। চারে চারে মিলে হলো আট। আমি আল্লাহ এই জন্য তোমাদের জন্য বরাদ্দ দিলাম আটটা জান্নাত, তোমরা যেটা মন চায় সেটাই দখল করো। তবে নবীজি বলেছেন, জান্নাত যখন চাইবে জান্নাতুল ফেরদাউস চাইও। মজা কিনা বলেন? নবীর মর্যাদা পাইছেননি? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12টা হরফ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার মধ্যে আছে 12টা হরফ। 12 12 মিলে কত হলো? 12 12 মিলে হলো 24। আমার আল্লাহ বলে, আশিকের দল, পাগলের দল, আমি এবং আমার হাবিবের প্রেমের বন্ধন তোমরা খুঁজে বের করো। আমি আল্লাহর কালেমা লিখতে 12টা হরফ, আমার নবীর নামে রাখছি 12টা হরফ, এই 12 12 মিলে হলো 24। আমি 24 ঘন্টা দিয়ে একটা দিন বেঁধে দিয়েছি। খবর পাইছেন নি কিছু? এবার সোজা করে বলি, কালেমার মধ্যে দিক হলো দুইটা, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, আরেকটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত। ঠিক কিনা বলেন? তাহলে একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, একদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ, একদিকে আল্লাহ, আরেকদিকে আমার আল্লাহ রাসূল, একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা একটুখানি নজর দিয়ে চাইয়া দেখো, আমার সৃষ্টি কালেমার মধ্যে দুইটা দিক, একদিকে আমি আল্লাহ, আরেকদিকে আমার প্রিয় হাবিব। আমি যাহা সৃষ্টি করেছি প্রত্যেকটা জায়গায় দুইটা রেখেছি, তিনটা কোথাও নাই। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান। জিহ্বা কয়টা? ও মামা জিহ্বা বলে দুইটা। আরে এটা এদিক তাকান, এই যে আমার সামনেরটা, এটা বাটপার, এটা ওয়ান নাম্বার বাটপার। সুদের হোক, ঘুষের হোক, সিটারির হোক, বাটপারির হোক, চুরির হোক, লবণ যদি ঠিকঠাক হয়, বাবরসিটা ভালো হয়, বর্ডার খালি ক্রসিং করতে করতে গলা পর্যন্ত আসবো। কথা কয় না কেন? আরো জোরে। আসল জিহ্বা চিনো না, যেটার নাম হলো আলা জিহ্বা। তাহলে জিহ্বাও কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, উঁচু নিচু, লম্বা খাটো, মোটা চিকন, ধনী গরিব, কালা সাদা, জল স্থল, জান্নাত জাহান্নাম, আসমান জমিন, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা। তার কারণ হলো আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ওই কালেমার দিকে চাইয়া দেখে, একদিকে আমি আল্লাহ বসেছি, আরেকদিকে আমার হাবিবকে বসাইছি, ওই দুইয়ের সাথে মিল রেখে আমি আমার সৃষ্টি জগৎ ডিজাইনেবল করে সাজাইছি। তাহলে এখানে প্রেম খুঁজে পাওয়া যায় না হিংসা।
যারা আমি নবীর প্রেমে পড়ে, আমি নবীর প্রেমে মিলাদ পড়ব, দুরূদ পড়ব, নবীর আগমনে দান সদকা করব, এ মেহমানদেরকে আমি দাওয়াত করে বাড়ি এনে খাওয়াবো। আমার আল্লাহ বলেছে আনন্দ উৎসব করার জন্য আমি কেউ কোরআন তেলাওয়াত করব, কেউ মেহমানকে ডাকবো, কেউ বা মিলাদ পড়ব, নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব। তুমি যদি আমাকে বেদাতি বলো, প্রেমিক না বলে, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তুমি কি বলবা? কথা কয় না কেন? নবীজির আগমনে আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর আছে আমার সাথে, আবার আমার বারবার মনে করিয়ে দেই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর আগমনে, আমি আজকে আপনাদের সামনে যেমন নবীকে নিয়ে ওয়াজ করতেছি, তখন তো এইরকম পরিবেশ ছিল না, তৎকালীন সময়ে যেমন ছিল, ওই উপস্থিত সবাইকে নিয়ে নবীর আগমনের মিলাদ পড়তেছে, খুশি আলোচনা করতেছে। ঠিক এই মুহূর্তে আপনার আমার প্রাণে নবী এসে শুনে ফেললেন। শুনে ফেলার পরে আমার নবী ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি এবং তোমাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল, তার মানে আমি তোমাদের সাফায়াত করবই তো করব। নবীদের আগমনে খুশি হইয়া মিলাদ পড়তেছে, আলোচনা করতেছে। মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। তো নবীজি আসলে আমরা কি করব? নবীজির আলোচনা নিয়ে কথা বলবো, দুরূদ পড়ব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব। দিন শেষে আমরা কি করব? আমরা মানুষকে দাওয়াত দিয়ে একটু তাবারুক খাওয়াবো, না পারলে একটু পানি খাওয়াবো। আমরা জানেননি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, প্রেমের খবর শোনেন, যে ব্যক্তি নবীর প্রেমে মিল মোহাব্বত করে নবীর মিলাদে মাত্র একটি দেরহাম, একটি টাকা খরচ করবে। কয় টাকা? ওমা কথা কয় না, কয় টাকা? হাত তুলে দেখেন কয় টাকা? মাত্র একটি দেরহাম খরচ করবে। আবু বকর বলেছে, সে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। আর আপনি বলেন বেদাত। এই লজ্জাটা কোথায় রাখি? আপনি সারা দুনিয়া পেয়ে খুশি হলেন, কিন্তু আমার নবীর আগমনে আমরা উদযাপন করতেছি, আপনি খুশি হতে পারলেন, আপনি কোন মুসলমান? ইসলামের চতুর্থ খলিফা হলো হযরতে আলী। নাম শুনছেননি? আমার নবী আলী সম্পর্কে বলেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। ইসলামের চতুর্থ খলিফা, পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য, জান্নাতের সরদার হাসান হুসেন, যুবকদের জান্নাতের সরদার হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এবং মা খাতুনে জান্নাত ফাতেমা, মুমিনাদের জান্নাতে সরদারিনী হবে ওনার স্বামী ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, ঈদে মিলাদুন নবীকে তোমরা কি করে উদযাপিত করো বা এখানে টাকা খরচ করো? একটি টাকা যে খরচ করলো, অত্যন্ত জৌলুসপূর্ণভাবে ঈদে মিলাদুন নবী পালন করলো। হযরত আলী বলেছেন, প্রেমিক আরো বেশি প্রেমের ডোরি ওই মিলাদের লাগে লাগাও। মিলাদের সাথে প্রেমের ডোরি লাগানো মানে আমার মদিনাওয়ালার সাথে প্রেম লাগানো।
কথা কয় না কেন? আমি আপনাদেরকে বলি, আপনার বাড়িতে যখন কোনো মেহমান আসে, বড় ধরুন নতুন দুলা আসলো, আপনি বন্ধু গেট সাজান, স্টেজ সাজান, সোফা সাজান, এগুলোর কথা কি কোরআন হাদিসে আসেনি হুজুর? কথা বলেন না কেন? ওই মোল্লা, তুমি যে স্টেজে এসে দাওয়াত খেয়ে যাও, এখানে তো অনেক বেদাত আছে, ওইগুলো চোখে দেখো না। আমার নবীর বেলায় তুমি বেদাত শুধু চোখে পড়ে, বুঝে নিতে হবে তুমি আমার নবীর একটা টাটকা দুশ্মন। আমার ঠিক তো মজার হইছে না বেটা? আশেকে রাসূলদের আওয়াজ কি এমন নি হয়? আরে জোরে বলেন ঠিক না বেঠে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আজমতে মুস্তাফা।
আলহামদুলিল্লাহ বলেন। কথাকে খারাপ লাগছে? আর একটু লাগতেই পারে। রাসূল বলছে আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে তিতা হইলে হকটা এক, ওয়াকুলু কাউলান সাদিদা, সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা। কেন বলতে হবে? সর্বোচ্চ সত্যি বলতে হবে তো, নাইলে উপায় তো নাই। এই দুনিয়াতে যেমনি এমনি টালটু পাল্টু করে চলে যাবেন, কিন্তু ওপারে চলার সুযোগ। আবার অনেকেই কলে ব্যাক কলের মতো নবীরকে আমরার মতো। আর নবীজি চ্যালেঞ্জ করছে আজ থেকে 1500 বছর আগে, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? একটা লোক হাত তোলে নাই। আমার নবীর মতো কেউ হতে পারে? কারণ আমার নবী বেনজির ও বেমিসাল। আলা হযরত কি বলছে কইতাম নি? হ্যাঁ, সবাই সুর দিবেন নি? সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, আপনে মাওলা हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा নবী। মারহাবা। কিতা বুঝলে? হ্যাঁ, আপনি কি আলা হযরতের বুজুর্গ? কল্পনা করতে পারবেন না ওদের মর্যাদা কত। আপনার আমার প্রস্রাব লাগলে বন্ধু নাপাক হয়ে যায়। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তার জানাজায় 70,000 ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছে। তারপরেও তার কবর আযাবের সম্ভাবনা ছিল। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোয়া করে দিলেন, তার দোয়া কবুল করে আমার নবী দোয়া করে তার সব অপরাধ মাফ করে দিলেন। বলে হুজুর কেন? যার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে তার কবর আযাব হওয়ার কারণ কি গো? কারণ তিনি প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। হুজুর ঠিক কিনা বলেন?
প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না, এই কারণে তার কবর আযাব হওয়ার সম্ভাবনা। এত আমল সে করেছে, 70,000 ফেরেশতা তার জানাজা শরীক হয়েছে, তারপরেও তার কবর আযাব হবে এই সমস্যা ছিল, কারণ প্রস্রাব করার পরে সে ভালো করে পবিত্র হতো না। আমার নবীর দোয়ার বরকতে তিনি মুক্তি পাইলেন। এই জায়গায় আসার কারণ হলো, একজন এত আমল করলো, প্রস্রাবের ত্রুটি থাকার কারণে আযাব হবে নবী বলে জানতে পেরে নবীজি দোয়া করে তার মুক্তি দিয়ে দিলেন। কিন্তু আপনার আমার নবী এমন একজন নবী ছিল গো, উম্মে আইমান বরকতময় একজন দাসী, আপনার আমার প্রাণীর নবীর প্রস্রাব মোবারক খাওয়ার কারণে তাকে নবীজি দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। সেই নবীর প্রেমে পড়লে আপনি আমার কোন বেদাতি? নাউজুবিল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। খবরটা কি ভালো লাগছে? আমি আমার যুবক ভাইরা, এতক্ষণ কিন্তু প্যান্ডেলটা ফাঁকা ছিল, এখন কিন্তু আমার যুবক ভাইরা এসে কিন্তু জান্নাতের বাগানকে একেবারে পরিপূর্ণ করে দিছে। মারহাবা কোন, আরো জোরে কোন। হ্যাঁ আমার যুবক ভাইরা, তোমরা আমার দিকে তাকাও, তোমরা এখন যারা এসেছ তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই রে। সর্বশেষেও হাজিরা দিয়ে তোমরাও জান্নাতের মেহমান হয়ে গেলে। যুবক ভাই, তোমাদের জন্য আমি বলতে চাই, ওই যে বললাম উহুদের যুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ, আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই নবীকে কেমন করে ভালোবাসবা। আমি তোমাদেরকে বলি, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হলো, বাসর হলো, কিন্তু গোসল করা তো ফরজ। কথা কয় না কেন? ও ওই আকির নামক গাধা শুধু কান্দে কান্দে রে। ও বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত নয়, 3 দিন 3 রাত্র সে কোনো খাবার পানি খায় না, 4 দিন 4 রাত্র পর্যন্ত সে কোনো খাবার খায় না রে। 3 দিন 3 রাত্র মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল, কোনো খাবার খায় না, কোনো পানি খায় না। ও বন্ধু, 3 দিন মতান্তরে 4 দিন 4 রাত্র পরে নবীর বিরহ সইতে না পেরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়েছে, তার নিজের জীবনটা দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি পারছেন নি? আপনার আমার প্রেম তো সেই গাদার প্রেমের সাথে তুললে হারে যাবে। কথা বলেন না কেন?